সিলেটের গোলাপগঞ্জে ব্যবসায়ী শাহিন হত্যা মামলার রায় হয়েছে। এতে একজনের ফাঁসি এবং চারজনের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। আজ বুধবার সাতই মে সিলেটের অতিরিক্ত দায়রা জজ আদালতের বিচারক মাহমুদুল হাসান এই রায় ঘোষণা করেন। রায়ের ফাঁসির দণ্ডপ্রাপ্ত ওয়াহিদুর রহমান সানি সিলেটের গোলাপগঞ্জের হাজীপুর শুকনা গ্রামের মাহবুবুর রহমান ফয়সালের ছেলে। পাশাপাশি তাকে বিশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিরা হলেন কায়স্থগ্রাম কুসুমবাগ গ্রামের জামাল হোসেনের ছেলে সারওয়ার হোসেন, মানিক মিয়ার ছেলে শাকিল আহমেদ, নুর ইসলামের ছেলে ফাহিম ইসলাম এবং বিশ্বনাথ থানার বাহারা দুবা গ্রামের আহমদ আলীর ছেলে রায়হান আহমেদ। তাদেরকে বিশ হাজার টাকা করে অর্থদণ্ড অনাদায়ে আরও তিন বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত।
এই মামলায় মোট আসামি ছিলেন সাতজন। এর মধ্যে একজনকে সানি ওয়াহিদুর রহমান সানি, তাকে আদালত মৃত্যুদণ্ড দিয়েছেন। অপরাপর আরো চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন, আর দুইজনকে আদালত খালাস প্রদান করেন। যেহেতু এই দুজনের বিরুদ্ধে স্পেসিফিক কোনো সাক্ষী প্রমাণ পাওয়া যায় না, এই জন্য এই দুজনকে খালাস প্রদান করেছে। একজন হলেন মাজেদুর রহমান আর একজন হলেন বাদশাহী। যাবজ্জীবন হলেন সরওয়ার হোসেন, এরপরে শাকিল আহমদ, ফাহিম ইসলাম, রায়হান অনিক, এই এই ষাট জন এদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। আর দুইজন হলেন মানে খালাস, এরা হলো মাজেদুর রহমান আর বাদাই সিএনজি চালক। এই দুজনকে আদালত বেকসুর খালাস দিয়েছে। আমরা এই মামলায় আমরা আদালতের যে রায়, এটার প্রতি আইনের শাসন প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয়েছে, আমরা এই জন্য খুশি। এই যে আদালত ন্যায় বিচার করেছেন, এই জন্য রাষ্ট্রের পক্ষ থেকে আমরা খুশি।
রায় যিনি দিচ্ছেন ওনার নামটা আবার?
ওনার নাম মাহমুদুর রহমান, মাহমুদুল হাসান, অতিরিক্ত জেলা ও দায়রা।
না, মাহমুদুল হাসান। এটা হইল আলোচিত মামলা গোলাপগঞ্জ মডেল, সিলেটের জেলার গোলাপগঞ্জ মডেল। এই থানার ঘটনার তারিখ হয় একুশ তিন দুই হাজার একুশ, একুশ তিন দুই হাজার একুশ। মামলা থানায় পেশ করা হয় তেইশ তিন দুই হাজার একুশ। এটা মামলার বাদী অজ্ঞাতনামা হিসাবে মামলার হুম অজ্ঞাতনামা হিসাবে মামলার আসামি নাম না দিয়ে অজ্ঞাতনামা হিসেবে গেছে।
আসামি আসামি
তারপর দীর্ঘ তদন্ত শেষে পুলিশ তদন্ত করে একত্রিশ আট দুই হাজার বাইশ ইংরেজি চার্জশিট দাখিল করে আদালত। চার্জশিট দাখিল হওয়ার পরে মামলার কার্যক্রম শুরু হয়। এই চার্জশিট দাখিল হয় সাতজনের নাম, আরো অন্যান্যরা আসামি যারা ছিল সেরা তদন্তর মাধ্যমে অনেক আসামি এই সিএসএ আসে নাই, তারা তদন্ত সাপেক্ষে তাদের নাম বাদ পড়ে যায়।
অব্যাহত।
সর্বমোট সাতজনের বিরুদ্ধে অভিযোগ চার্জশিট দিয়ে আদালত দেয়। এর মধ্যে এই আদালতে বাদী সহ একশো একষট্টি ধারা সাক্ষী সহ এই যে মামলার তদন্তকারী পুলিশ কর্মকর্তা সহ ডাক্তার, যেহেতু মার্ডার মামলা ডাক্তার এবং ম্যাজিস্ট্রেট ওয়ান সিক্সটি ফোর আসামি ছিল, ম্যাজিস্ট্রেট সহ তেত্রিশ জন সাক্ষী মাননীয় আদালতে জবানবন্দি দিয়েছে।
চল্লিশ জন চাকরি
চল্লিশ জন সাক্ষীর মধ্যে সিএসএস চল্লিশ জন ছিল, চল্লিশ জনের মধ্যে তেত্রিশ জন মাননীয় আদালতে জবানবন্দি দিয়ে তারপরে সাক্ষ্য শুরু হয়। আজকে সাত পাঁচ দুই হাজার পঁচিশ ইংরেজি ঐতিহাসিক একটা রায় হয়। এই রায়ের মধ্যে আমার সিনিয়র বলছেন যে যাদের যাবজ্জীবন শাস্তি ওয়াহিদুর রহমান সানি, আর বাকি
না, এগো মৃত্যুদণ্ড
ওয়াহিদুর রহমান সাহিম
হ্যাঁ, ওয়াহিদুর রহমান সানি মৃত্যুদণ্ড, আর অন্যান্য যারা আছে হম সরওয়ার,
চারজন আসামি,
সাক্ষী
সাকিব, রায়হান,
শাকিল, ফাহিম, রায়হান, এরা হইল যাবজ্জীবন। আর দুইজন আসামি খালাস পায়, এরা হইল মাজেদুর রহমান এবং মাহি মহিউদ্দিন বাদাই।
মাজেদুর রহমান,
হ্যাঁ, অর্থদণ্ড বিশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে।
বিশ হাজার টাকা মানে ফাঁসির আসামির জন্য।
ফাঁসির আসামি সহ যারা যাবজ্জীবন, এরা চারজন, মোট পাঁচজন, একজন হইল মৃত্যুদণ্ড, চারজন হইল যাবজ্জীবন, বিশ হাজার বিশ হাজার টাকা অর্থদণ্ড সহ, হম অর্থদণ্ড।
উইথ উইথ অর্থদণ্ড বিশ হাজার।
আর দুইজন মাজেদুর রহমান এবং মহিউদ্দিন বাদাই খালাস পেয়ে। এই হলো আজকের এই মুহূর্তে আদেশ হয়েছে। আমরা আমরা আদালতের আমরা কারো পক্ষে শত্রুতাও নয়, মিত্রতাও নয়। আমাদের যেহেতু একটা দায়িত্ব আল্লাহকে সাক্ষী রেখে এবং রাষ্ট্রের পক্ষ থেকে যতটুকু আদালত ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমরা যা করণীয় আমরা সহযোগিতা করেছি।
আসামিদের মধ্যে রায়হান পলাতক রয়েছেন। তাছাড়া এই মামলায় জামিনে থাকা গোলাপগঞ্জের হাজীপুর শুকনা গ্রামের মৃত তৈবুর রহমানের ছেলে মাজেদুর রহমানকে খালাস প্রদান করা হয়েছে।
দীর্ঘদিন মামলা পরিচালনা করার পর, শুনানির পর আজকে যে রায় দিয়েছেন, আমরা বাদীপক্ষে যারা মামলা পরিচালনা করেছি আমরা সবাই সন্তুষ্ট, রায় সন্তুষ্ট। বাদাইয়ের ব্যাপারে আমরা সিনিয়র বলছেন, আমরা রায় দেখার পরে কি করব, আপিল করবো কি না সেটা সিদ্ধান্ত আমরা করবো। আর বর্তমানে যে রায় হয়েছে আমরা
ধন্যবাদ। আমি আসলে আদালতের প্রতি সম্পূর্ণ আস্থাশীল এবং আইনের প্রতি বিশ্বাসী এবং আস্থাশীল। আদালত যে রায় দিছে সেই রায়ের প্রতি আমি একাত্মতা ঘোষণা করি এবং আমরা আমার দৃষ্টিতে, আমাদের পরিবারের দৃষ্টিতে মনে হয় এটা সন্তোষজনক রায় পেয়েছি, আমরা ন্যায় বিচার পেয়েছি। আমি মহামান্য আদালতকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা সহযোগিতা করেছেন ন্যায়ের প্রতি, ন্যায় বিচারের জন্য যারা সহযোগিতা করেন তাদের প্রতি জানাচ্ছি গভীর কৃতজ্ঞতা, ধন্যবাদ।
আজকে এহতেশামুল হক শাহীনের নৃশংস হত্যাকাণ্ডের রায় মাননীয় জেলা অতিরিক্ত জেলা দায়রা জজ প্রথম আদালত ঘোষণা করেছে। আমরা বাদীপক্ষ মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে চিরকৃতজ্ঞ, একটা ন্যায় বিচার পেয়েছি। একজনের ওয়াহিদুর রহমান সানির মৃত্যুদণ্ড হয়েছে, শাকিল, সারোয়ার এবং অনেক রায়হানের পলাতক ছিল ফাহিম, এদেরকে যাবজ্জীবন আদালত দিয়েছে। আর দুইজনকে ইয়ে করেছে, ক্লাস দিয়েছেন মাজেদ এবং বাদাই। যদিও বাদাইয়ের উপরে সাক্ষী আছে, আমরা পরবর্তীতে রায় দেখে পদক্ষেপ নেব। বাদাইও এই ঘটনার সাথে জড়িত ছিল ফ্রম বিগিনিং টু এন্ড। অতএব আমরা দেখি দেখো রায় দেখে যদি তার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়ারও চিন্তা ভাবনা করে। কিন্তু উপস্থিত যে পাঁচজনের যে সাজা হয়েছে সেটা একেবারে সঠিকভাবে হয়েছে। মাননীয় আদালত যে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করে এই একজনের মৃত্যুদণ্ড এবং চারজনকে লাইফ সাজা দিয়েছে, এটা আহ সত্যিকারে একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে। আমরা মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে কৃতজ্ঞ। মহান আল্লাহ রাব্বুল কৃপায় এই মামলার বাদী যে পরিশ্রম করেছে, ভাই হত্যা মামলায় কোনো ভাইকে এরকম পেরেশানি এবং এরকম কষ্ট করে এত পরিশ্রম করে যে মামলাটা তারা আজ অত বছর পর্যন্ত পরিচালনা করে আসছে। আমি শুধুমাত্র আমি নয়, আমার ছোট ভাই আহ আব্দুল আহাদ বাবলু সেও ছিল, এখন প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে মামলাটা পরিচালনা করছে। আমাদের টিমের যারা পিপি সাহেবরা আছেন যথেষ্ট গুরুত্ব সহকারে ওনারা মামলাটা পরিচালনা করছেন। প্রাক্তন পিপি সাহেব নিজামুদ্দিন সাহেব বা আরো যারা ছিলেন ওই হ্যাঁ হেলাল সাহেব, অ্যাডভোকেট সিনিয়র অ্যাডভোকেট হেলাল সাহেব সহ আরো যারা সহকর্মীরা গুরুত্ব সহকারে এই মামলাটা পরিচালনা করছে। যদিও মামলাটা একটা কঠিন এবং আহ এটা নৃশংস হত্যাকাণ্ড। এই ভদ্রলোক ঢাকা থেকে আসছিল, দেশে বাড়িতে যাবে, পূর্ব পরিকল্পনা অনুযায়ী এই আসামিরা তাকে একটা বেবি ট্যাক্সি, বাদাইয়ের বেবি ট্যাক্সি যে পাঠাইছে সিলেটে, রাত্রে এখান থেকে নিয়ে গিয়ে প্রি প্ল্যান একটা নৃশংস হত্যাকাণ্ড করেছে, যাতে তিনজন আসামি সারোয়ার, শাকিল এবং সানি তারা ইনকালপেটরি স্টেটমেন্টও স্বীকার দুঃস্বীকারোক্তিমূলক জবানবন্দি করেছে। অতএব যে সাজাটা মাননীয় আদালত দিয়েছেন একে পারফেক্ট দিয়েছে। আমাদের আমাদের বক্তব্য যেটা হচ্ছে আমরা সন্তুষ্ট, আমার বাদীপক্ষ এটাতে সন্তুষ্ট আছে।
আলহামদুলিল্লাহ, দীর্ঘদিনের ফসল আমরা এতদিন যাবৎ আমরা ভাইয়ের আমার ভাইয়ের রায় নিয়ে আমরা দাঁড়ে দাঁড়ে ছুটে এই পর্যন্ত আসছি। আজকে রায় কার্যকর হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সহায় আছেন, আমরা খুশি আছি, এই রায় আমরা সন্তুষ্ট আছি। আইনের প্রতি আমরা যথেষ্ট শ্রদ্ধাশীল আছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে, সবাইকে হেফাজত করে।
আমি এই ফয়সালার রায়ে আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত সন্তুষ্ট এবং উপযুক্ত বিচার পাইয়া
না না, তুমি অসুবিধা না, না গলা থেকে গলা তো গলা।
আমরা সরকারেরও ধন্যবাদ জানাইলাম, কোর্টের পক্ষরেও ধন্যবাদ জানাইতেছি। আপনার আশা করি এই ধরনের কর্মকাণ্ড যাতে এই দেশে না হয়, এটার প্রতি আমরা লক্ষ্য ধন্যবাদ।
নিহত এহতেশামুল হক শাহিন গোলাপগঞ্জের হাজীপুর লরিফর গ্রামের মৃত আব্দুল হকের ছেলে। তিনি হেতিমগঞ্জ বাজার বণিক সমিতির সাবেক সহ সভাপতি ছিলেন। জানা যায়, শাহিন দুই হাজার একুশ সালের একুশে মার্চ রাত দেড়টার দিকে ঢাকা থেকে জরুরি কাজ শেষে সিলেট থেকে সিএনজি যোগে বাড়ি ফিরছিলেন। গ্রামে আসা মাত্র কয়েকজন সন্ত্রাসী রাস্তায় কলাগাছ ফেলে অটোরিকশার গতিরোধ করে। এ সময় সন্ত্রাসীরা শাহিনকে উপর্যুপরি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। পরে চালক ও পরিবারের সহযোগিতায় তাকে ওসমানী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় তেইশে মার্চ নিহতের ছোট ভাই ইফতেখারুল হক সবুজ বাদী হয়ে গোলাপগঞ্জ মডেল থানায় মামলা দায়ের করেন। এই মামলায় দোসরা মে র্যাব নয় সদস্যরা চারজনকে গ্রেফতার করে। Mohammad Sumon, GB television.